আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে welcome করছি রবিউল আইসিটি পয়েন্টে। তো আমি মোহাম্মদ রবিউল আলম হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি মূলত কোনো আমার আমার অন্য ভিডিওগুলোর মতো কোনো টপিক নিয়ে, নির্দিষ্ট কোনো টপিক নিয়ে আলোচনা নয়। তো আজকের ভিডিওটি আমি সাজিয়েছি আইসিটি বিষয়ে সাজেশন দিয়ে। আপনারা হয়তো অবগত আছেন ইতিমধ্যে আমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা খুবই সন্নিকটে। তো তাকে কেন্দ্র করে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি আইসিটি বিষয়ের সাজেশনের উপর। তো আশা করছি যাদের প্রিপারেশন একদম নিম্নমানের বা মাঝারি মানের বা মোটামুটি মানের, তারাও যদি আজকের আমার এই সাজেশনের যে টপিকগুলা যদি কাভার করতে পারেন, আশা করছি আপনারা আইসিটি বিষয়ে একটা ভালো মার্ক তুলতে পারবেন। তো আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আজকের তো আপনারা জানেন হয়তো আমরা আমাদের যেই আইসিটি বিষয়ে মোট টোটাল পাঁচটা অধ্যায় আছে, টোটাল পাঁচটা অধ্যায় আমাদের শর্ট সিলেবাসে আছে। এই পাঁচটা অধ্যায় থেকে আসলে কোন কোন টপিকগুলো পড়লে আসলে আমাদের প্রিপারেশনটা ভালো মানের একটা প্রিপারেশন হবে, সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন আমরা যদি প্রথম অধ্যায়ে একটু চিন্তা করি, তো প্রথম অধ্যায়ে আমরা জানি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। তো এই অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে virtual reality, cryosurgery, genetic engineering, biometrics, robotics and কৃত্রিম বুদ্ধিমত্তা। তো এখান থেকেও যদি আমরা কিছু বিষয়, কিছু টপিক যদি আসলে একটু গুরুত্বপূর্ণ হিসাব করি, তাহলে যেই বিষয়টা না পড়লেই নয় সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, তারপর হচ্ছে ক্রায়ো সার্জারি, আমরা দুই নাম্বার করব ক্রায়ো সার্জারি, তিন নাম্বারে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, চার নাম্বারে হচ্ছে বায়োমেট্রিক্স, পাঁচ নাম্বারে হচ্ছে রোবোটিক্স, ছয় নাম্বার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা যদি প্রায়োরিটি হিসেবে হিসাব করি তাহলে এখানে যেটা যেগুলো না পড়লে নয়, বিশেষ করে virtual reality, cryosurgery, genetic engineering, biometrics and robotics, কৃত্রিম বুদ্ধিমত্তা। তো এই টপিকগুলো যদি আপনি কভার করতে পারেন, আশা করছি প্রথম অধ্যায় থেকে আপনি এক সেট প্রশ্ন কমন পাবেন। আমরা জানি প্রথম অধ্যায় থেকে একটা বা এক সেট প্রশ্ন এসে থাকে। তো প্রথম অধ্যায় থেকে যদি এক সেট প্রশ্ন আসে সেক্ষেত্রে হয়তো বা দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। আবার অনেক সময় এরকমও হয় দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে, প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন দিয়ে দেয়। তো আশা করছি এই টপিকগুলো কাভার করলে আপনি আমাদের প্রথম অধ্যায় থেকে এক সেট প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো আমরা যদি দ্বিতীয় অধ্যায়ের দিকে তাকাই তাহলে দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে কমিউনিকেশন সিস্টেম অ্যান্ড নেটওয়ার্কিং। তো আমরা জানি এই দ্বিতীয় অধ্যায় থেকে মূলত একটা কোয়েশ্চেন আসতে পারে, এক সেট কোয়েশ্চেন আসতে পারে। আর যদি প্রথম অধ্যায়ে যদি একটা কোয়েশ্চেন আসে তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা কোয়েশ্চেন আসতে পারে। তো এই অধ্যায় থেকে যদি কমন আসতে হয় তাহলে বা কমন ফেলতে হয় তাহলে আমাদের যে টপিকগুলো কাভার করতে হবে সেগুলো আমরা এখানে তুলে ধরেছি। প্রথমত আমাদেরকে পড়তে হবে যোগাযোগ মাধ্যম বা যোগাযোগ মাধ্যম বা কমিউনিকেশন মিডিয়া, যেগুলো আমরা পড়েছি ওয়্যারলেস মিডিয়া, ওয়্যার মিডিয়া। তো এই মিডিয়াগুলো আমরা দেখে যাব।
তারপরে যদি আমরা হিসাব করি ডাটা ট্রান্সমিশন মেথড বা ডাটা ট্রান্সমিশন মোড, তাহলে আমরা ইতিমধ্যে পড়েছি data simplex, full duplex, half duplex, এই মোডগুলো আমরা একটু দেখে যাব। তারপরে যদি আমরা হিসাব করি ডাটা ট্রান্সমিশন মেথড, তা আমরা জানি synchronous data transmission method, asynchronous data transmission method, তারপর হচ্ছে প্যারালাল ডাটা ট্রান্সমিশন মেথড। তো এই টপিকগুলো একটু আমরা দেখে যাব যদি এই বিষয় থেকে আসলে কমন ফেলতে হয় তাহলে। তারপরে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স। তো আমরা জানি এই তিনটা প্রযুক্তিকে বলা হয় হটস্পট প্রযুক্তি। এই টপিকগুলো থেকে যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে মূলত একটা কোয়েশ্চেন এখান থেকে কমন আসবে বলে আমার বিশ্বাস। তারপরে যদি আমরা হিসাব করি তাহলে যে বিষয়, যেই দুইটা টপিক আসলে এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক বলে আমি মনে করি, যে একদমই যদি কেউ এই টপিকগুলো সবগুলো কাভার করতে না পারে, আমি তাকে সাজেস্ট করব যাতে এই দুইটা টপিক, একটা হচ্ছে নেটওয়ার্কের প্রকারভেদ আর একটা হচ্ছে নেটওয়ার্ক টপোলজি, এই দুইটা টপিক খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে যেটা দেখা গিয়েছে এই দুইটা টপিক থেকেই আসলে প্রশ্ন দিয়েছে। তাহলে তাহলে আশা করছি এই দুইটা টপিক থেকে কেউ যদি একদম পুরো টপিকগুলো নাও দেখে, এই দুইটা টপিক আমি যদি এখানে স্টার দিই, আসলে ইনফিনিটি স্টার দিতে হবে কারণ এত বেশিবার আসছে বিগত সালের পরীক্ষায়। তাহলে তো আশা করছি এই সম্পূর্ণ টপিকগুলা যদি কেউ কভার করতে পারে দ্বিতীয় অধ্যায় থেকে এক সেট বা দুই সেট কোয়েশ্চেন কমন পাবে। তো আমরা যদি তৃতীয় অধ্যায়ের দিকে তাকাই তাহলে তৃতীয় অধ্যায়টা হচ্ছে number system and digital device. তো আমরা জানি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বিশেষ করে আইসিটির জন্য, কারণ যে অধ্যায় থেকে আসলে প্রায় প্রতিবারই দুইটা করে প্রশ্ন এসে থাকে এটা। তো আশা করি এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও দুইটা প্রশ্ন এখান থেকে আসবে, একটা হচ্ছে নাম্বার সিস্টেম থেকে আর একটা হচ্ছে লজিক ডিভাইস থেকে। তো এখন নাম্বার সিস্টেম বা লজিক ডিভাইস থেকে আসলে যেই টপিকগুলো আসলে আমাদেরকে পড়তে হবে সেই টপিকগুলো আমরা তুলে ধরেছি। অনেকগুলো টপিকই আছে, আসলে বেশ টপিকগুলো না পড়লেই নয়, সেই টপিকগুলোই আমরা তুলে ধরেছি। প্রথমে হচ্ছে আমাদের যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। তো আমরা জানি সংখ্যা পদ্ধতির বারো ধরনের রূপান্তর আমরা পড়িয়েছি। তো বারো ধরনের রূপান্তরগুলোই আসলে আমরা সবগুলো একদম ঝালা ঝালা করে ফেলবো, সবগুলো কোনো ধরনের রূপান্তর যাতে আমাদের মিস না হয়। তো এরপরও যদি আমরা হিসাব করি সেটা হচ্ছে টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিতে বিয়োগ। তো আমরা জানি টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিতে আমরা বিয়োগ করেছি আমরা বাইনারি সিস্টেমে প্রথম অংশে। তো সেই টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিটা বেশি বিশেষ করে দেখে নিব। তারপরে হচ্ছে যেটা পড়তে হবে সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজাবরা। তো আমরা জানি আমরা বুলিয়ান অ্যালজাবরা সরলীকরণের জন্য অনেকগুলো উপপাদ্য পড়েছি, মৌলিক উপপাদ্য, ডিমর্গানস উপপাদ্য, ডিস্ট্রিবিউটিভ ল। তো বিশেষ করে আমরা আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে ডিমর্গানস উপপাদ্যটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই ডিমর্গানস থেকে আসলে বিশেষ করে বেশি বেশি সরলীকরণ আসলে কাজে লাগে, বিশেষ বিশেষ করে সরল করতেই আসলে ডিমর্গানসটা লাগে। তো আমি বলবো এই ডিমর্গানসটা যাতে আপনারা দেখে নেন। এরপর আসছে লজিক গেট। লজিক গেট তো আমরা জানি অনেকগুলো লজিক গেটই পড়েছি আমরা, তো বিশেষ গেট, মৌলিক গেট, এক্সক্লুসিভ গেট, অনেক ধরনের গেটই পড়েছি। তো আমরা প্রত্যেকটা গেটকে আসলে গেটের বেসিকগুলো পড়ে নিব, বিশেষ করে সিম্বলগুলো দেখে নিব, ট্রুথ টেবলগুলো দেখে নিব, সত্যক সারণী আর বৈদ্যুতিক সমতুল্য বর্তনী, এই বিষয়গুলো আসলে এই প্রত্যেকটা গেটের বেসিকগুলো আমরা একদম মানে ক্লিয়ার করে ফেলবো। কারণ কারণ এই লজিক গেটটা যদি আমরা ভালো করে আয়ত্ত করতে না পারি তাহলে পরবর্তীতে লজিক গেটের রিলেটেড যে সৃজনশীলগুলো আছে ওগুলো আসলে আমরা সমাধান করতে পারবো না। এরপর আস্তে আস্তে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ন্যান্ড বা নর গেট দ্বারা বাস্তবায়ন। তো আমরা লজিক থেকে যদি আসলে ঘ নাম্বারে বিশেষ করে সৃজনশীলে যদি প্রশ্ন আসে তাহলে আমরা অনেক সময় বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি সেটা হচ্ছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো, নর গেট দ্বারা বাস্তবায়ন করো। তো এই ন্যান্ড গেট এবং নর গেট দ্বারা বাস্তবায়নের জন্য আপনাকে ন্যান্ড গেট এবং নর গেটের সার্বজনীনতা জানতে হবে। তাহলে আমরা এই ন্যান্ড গেট এবং নর গেট দিয়ে কীভাবে সকল গেটকে বাস্তবায়ন করা যায় সেই টপিকটা একটু দেখে নেব। তাহলে হচ্ছে এরপরে যদি আমরা হিসাব করি তাহলে হাফ অ্যাডার ফুল অ্যাডার আমরা ইতিমধ্যে পড়িয়েছি কীভাবে হাফ অ্যাডার কী কী পড়তে হয়, ফুল অ্যাডার কী কী পড়তে হয়। তারপর হচ্ছে এনকোডার ডিকোডার। তো আমরা জানি এনকোডার পড়লে ডিকোডার পড়া হয়ে যায়, কারণ একটা অপরটার বিপরীত। তো এই মূলত এই টপিকগুলোই আসলে তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক বলে আমি মনে করি। এই টপিকগুলো নিয়ে যদি আপনি একটু পড়ালেখা করেন তাহলে আশা করছি এই অধ্যায় থেকে দুইটি প্রশ্ন কমন পাবেন। তো আমি একটা কথা বলবো, যদি এই অধ্যায় থেকে আসলে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়, আপনি যদি গুরুত্ব দিতে বলেন তাহলে আমি বলবো টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিতে বিয়োগ। এটা very very important for this chapter. তাহলে হচ্ছে এই অধ্যায় থেকে যদি প্রশ্ন দেয় তাহলে এই টোয়াইস কমপ্লিমেন্ট পদ্ধতিতে বিয়োগ অর্থাৎ যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় থেকেই প্রশ্ন বেশি হয়ে থাকে। তারপরে যদি আর আরেকটা হিসাব করি সেটা হচ্ছে ন্যান্ড এবং নর গেট দ্বারা বাস্তবায়ন, এটাকেও আপনারা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসাব করতে পারেন, কারণ এই এই লজিক গেট থেকে যদি প্রশ্ন দেয় তাহলে ন্যান্ড এবং নর গেট দ্বারা বাস্তবায়ন থেকে একটা প্রশ্ন থেকে থাকে। তো আশা করছি এই টপিকগুলো কাভার করলে আপনারা এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন কমন পাবেন। তো আসুন আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাই। তো আমরা চতুর্থ অধ্যায়ের দিকে যদি তাকাই তাহলে চতুর্থ অধ্যায়টা হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি অ্যান্ড এইচটিএমএল, আমরা সবাই জানি এটা। তো বিশেষ করে এই অধ্যায় থেকে মূলত একটা প্রশ্ন এসে থাকে, একটা যদি খুব বড় জোর দুইটা প্রশ্ন, মাঝে মাঝে দুইটা প্রশ্ন দিয়ে থাকে, তবে প্রায় সময় এখান থেকে আমরা একটা প্রশ্ন পাবেন বলে আশা করছি। তো এই একটা প্রশ্ন কমন পাওয়ার জন্য যে টপিকগুলো আসলে আপনাদেরকে দেখতে হবে সেই টপিকগুলোই আমি আলোচনা করতেছি এখানে। প্রথমত হচ্ছে ট্যাবল তৈরির ট্যাগ। তো আমরা জানি আমরা কীভাবে ট্যাবল তৈরি করতে হয়, ট্যাবল রিলেটেড যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো আমাকে জানতে হবে, কারণ এখান থেকে বিশেষ করে উদ্দীপকে প্রশ্ন দিয়ে থাকে। তো ট্যাবল তৈরির ট্যাগ, সাথে হচ্ছে কল স্প্যান, রো স্প্যান। বিশেষ করে শুধুমাত্র যে গতানুগতিক ট্যাবলগুলো আছে নর্মাল ট্যাবল, সেই ট্যাবলগুলো না, যেগুলোতে রো স্প্যান আছে, কল স্প্যান আছে, অনেকগুলো রো একসাথে করা আছে, সেই ট্যাবল সেই প্রশ্নগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। এরপর আসছে লিস্ট ট্যাগ। লিস্ট ট্যাগ মানে হচ্ছে আমরা পড়েছি অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। তো এই অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টটা আমি দেখে যেতে বলবো, কারণ এখান থেকেও প্রশ্ন প্রায় সময় প্রশ্ন করে থাকে।
এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইমেজ ট্যাগ এবং হাইপারলিঙ্ক ট্যাগ। তো আমরা জানি কিভাবে ছবি যুক্ত করতে হয়, ছবি যুক্ত করার জন্য কোন ট্যাগটা ব্যবহার করতে হয়। তারপর হচ্ছে হাইপারলিঙ্ক ট্যাগ, একটা ওয়েব পেজের সাথে আর একটা ওয়েব পেজের কীভাবে লিঙ্ক আপ করতে হয়, সেই ট্যাগগুলো নিয়ে আলোচনা করছি আমরা ইতিমধ্যে। তো সেই ট্যাগগুলো সম্পর্কে একটু আসলে বেসিক কোডগুলো আমরা আমাদেরকে একটু দেখে যেতে হবে এই টপিক থেকে যদি প্রশ্ন কমন পড়তে হয়। তাহলে এরপর আসতেছে ফরম্যাটিং ট্যাগ। তো ফরম্যাটিং ট্যাগ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমরা বিভিন্ন সময় বিগত সালের প্রশ্ন দেখেছি, অনেক জায়গায় বোল্ড করতে হয়, ইটালিক করতে হয়, আন্ডারলাইন করতে হয়। তারপর হচ্ছে হেডিং ট্যাগ অনেক বড়, সবচেয়ে বড়, সবচেয়ে ছোট। তারপর হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ, সুপারস্ক্রিপ্ট ট্যাগ, এই এই ধরনের ট্যাগগুলোকে মূলত ফরম্যাটিং ট্যাগ বলতেছে। তো আমরা বিশেষ করে ফরম্যাটিং ট্যাগ থেকে এই টপিকগুলো, এই ট্যাগগুলো একটু দেখে যাব, যাতে করে আমরা ফরম্যাটিং ট্যাগ রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন আসে সেইখান থেকে আনসার করতে পারি। এরপর আস্তে আস্তে ওয়েবসাইট কাঠামো। আসলে ওয়েবসাইট কাঠামো বলতে আমরা যেটা বোঝাচ্ছি, আমরা আমাদের পড়েছি সেটা হচ্ছে ওয়েবসাইট কাঠামো বিভিন্ন ধরনের হতে পারে, লিনিয়ার কাঠামো, হাইব্রিড কাঠামো, হ্যাঁ হায়ারার্কিক্যাল কাঠামো। তো এই কাঠামোগুলো আমরা একটু পড়ে যাব, কারণ এই কাঠামো থেকে আসলে তেমন একটা প্রশ্ন, খুব একটা কোয়েশ্চেন না হলেও মাঝে মাঝে এখান থেকে কোয়েশ্চেন দিয়ে দিতে পারে। তো আমরা রিস্ক না নেওয়ার জন্য এই ওয়েবসাইট কাঠামোগুলো একটু দেখে যাব। তারপর হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং, কীভাবে একটা ওয়েবসাইট তৈরি করার পর ওয়েবসাইট সার্ভারে রাখতে হয়, পাবলিশ করতে হয়, সেই পাবলিশিংয়ের ধাপগুলো একটু দেখে যাব। তো এখান থেকে আসলে খুব একটা কষ্ট হয় না, তবে যদি প্রশ্নর মানটা আসলে কঠিন হয়ে থাকে তাহলে এক্ষেত্রে দিয়ে দিতে পারে। তো এক্ষেত্রে আমরা এই টপিকগুলো দেখে নিব। তো মূলত এই টপিকগুলো কাভার করলে আমরা চতুর্থ অধ্যায় থেকে একটা প্রশ্ন কমন পাবো ইনশাল্লাহ। তো এই অধ্যায় থেকে যেই টপিকগুলো একদমই না পড়লেই নয় সেটা হচ্ছে বিশেষ করে এই টেবল তৈরির ট্যাগ, আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিছি, টেবল তৈরির ট্যাগ, লিস্ট ট্যাগ এবং হচ্ছে ফরম্যাটিং ট্যাগ। মূলত এই তিনটা ট্যাগ থেকে, এই তিনটা টপিক থেকেই এই তিনটা টপিক থেকে মূলত প্রায় সময় প্রশ্ন করে থাকে। তাহলে হচ্ছে এই তিনটা ট্যাগ আমরা খুব ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আশা করছি এই টপিকগুলো কভার করতে পারলে আপনারা এই অধ্যায় থেকে কমন পাবেন ইনশাল্লাহ। তো আমরা যদি পঞ্চম অধ্যায় থেকে তাকাই তাহলে পঞ্চম অধ্যায়টা হচ্ছে মূলত সি প্রোগ্রামিং খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যে অধ্যায় থেকে আসলে প্রশ্ন আসবেই, যে অধ্যায় থেকে আসলে কখনোই প্রশ্ন মিস করে না। বিগত সালের প্রশ্ন অ্যানালাইজ করলে দেখতে পারবেন এই অধ্যায় থেকে প্রায় সময় দুইটা প্রশ্ন হয়ে থাকে, প্রায় সময় দুইটা হয়ে থাকে, তবে মাঝে মাঝে একটাও হয়ে থাকে। আমি আবারও বলতেছি এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আপনারা কমন পাবেন ইনশাল্লাহ, তবে মাঝে মাঝে এই অধ্যায় থেকে একটা প্রশ্ন দিয়ে থাকে, তখন এইচটিএমএল এ দুইটা প্রশ্ন হয়ে থাকে। তখন এই অধ্যায় থেকে যদি আসলে আমাদেরকে দুইটা প্রশ্ন কমন পেতে হয়, যেই টপিকগুলো আসলে আমাদেরকে কাভার করতে হবে সেটা অ্যালগরিদম, ফ্লোচার্ট, প্রোগ্রাম অবশ্যই অবশ্যই পড়তে হবে, কারণ আমরা জানি এই সি প্রোগ্রামিংয়ের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে অ্যালগরিদম, ফ্লোচার্ট অ্যান্ড প্রোগ্রাম। এখন কি কোন ফ্লোচার্টগুলো, কোন অ্যালগরিদমগুলো, কোন সি প্রোগ্রামগুলো আমরা আলোচনা করব, তাহলে আসলে আমাদের বই পাঠ্য বইয়ে যদি আমরা খুঁজি অনেকগুলা সি প্রোগ্রাম পাওয়া যাবে, অনেকগুলা ফ্লোচার্ট পাওয়া যাবে।
তো আমরা মূলত চেষ্টা করব বিশেষ করে বড় ছোট বড় সংখ্যা নির্ণয়ের যে অ্যালগোরিদম আছে, ফ্লো চার্ট আছে, সি প্রোগ্রাম আছে, ওগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে জোড় বেজোড় সংখ্যা নির্ণয়ের যে ফ্লো চার্ট বা অ্যালগোরিদম আছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে ধনাত্মক ঋণাত্মক সংখ্যা নির্ণয়ের যে সি প্রোগ্রাম আছে, তারপর হচ্ছে সিরিজ বা ধারা, বিভিন্ন ধরনের ধারা এসে থাকে, তখন আমাদেরকে ওই ধারাগুলোর জন্য সি প্রোগ্রাম করতে হয়, তো সেই ধারাগুলো সি প্রোগ্রামগুলো দেখে নিব। তারপর হচ্ছে আমরা অনেক সময় দেখি তাপমাত্রা রিলেটেড, অনেক সময় দেখা যায় সেলসিয়াস স্কেলকে ফারেনহাইট স্কেলে বা ফারেনহাইট স্কেলকে সেলসিয়াস স্কেলে রূপান্তরের জন্য সি প্রোগ্রাম করতে বলে, তখন এই রূপান্তর এই সি প্রোগ্রামগুলো আমরা করে যাওয়ার চেষ্টা করব। আশা করছি এই ফ্লোচার্ট অ্যালগোরিদম প্রোগ্রামগুলো দেখলে আপনারা এখান থেকে কমন পাবেন। এরপরে যদি যে টপিকটা আসলে পড়তে হবে সেটা না পড়লেই নয়, সেটা হচ্ছে লুপ স্টেটমেন্ট। আসলে লুপ স্টেটমেন্ট থেকে আপনার যদি সি প্রোগ্রাম থেকে প্রশ্ন যদি একটাও দিয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেখানে লুপ স্টেটমেন্ট থেকে প্রশ্ন দিবে। তো এই লুপ স্টেটমেন্টটা আপনারা যারা একদমই সি প্রোগ্রাম, অনেকেই হয়তো বা সি প্রোগ্রামটা স্কিপ করার চিন্তা করতেছেন, সি প্রোগ্রাম অনেকেরই কঠিন লাগে, তো আমি তাদেরকে সাজেস্ট করব অন্ততপক্ষে এই সি প্রোগ্রাম থেকে লুপ স্টেটমেন্টের যে ইয়াগুলো আছে, যেমন হচ্ছে for loop, do while loop, while loop, এই এই লুপ স্টেটমেন্টগুলো যদি আমি একটু বিস্তারিত লিখি সেটা হচ্ছে for loop, do while loop, while loop, এই তিনটা, বিশেষ করে এই তিনটা লুপ স্টেটমেন্ট আপনাকে দেখে যেতে হবে, কারণ এই লুপ স্টেটমেন্ট থেকে প্রশ্ন পড়ার সম্ভাবনা বেশি। তারপরে যেই টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে if statement, if else statement, else if statement. এগুলোকে মূলত কন্ডিশনাল স্টেটমেন্ট বলা হয়, কন্ডিশনাল স্টেটমেন্ট। তো এই কন্ডিশনাল স্টেটমেন্টগুলোই আপনারা পড়বেন। বিশেষ করে এখানে আরও আরও অনেকগুলো স্টেটমেন্ট দেখবেন হয়তো বা বইয়ে আছে, গো টু স্টেটমেন্ট, অনেকগুলো স্টেটমেন্ট আছে। তো আপনারা বিশেষ করে এই তিনটা if, if else, else if, এই তিনটা স্টেটমেন্ট দিয়ে আপনারা যে সি প্রোগ্রামগুলো আছে বা অ্যালগোরিদমগুলো আছে ওগুলো দেখে যাওয়ার চেষ্টা করবেন। এরপর আসতেছে অনুবাদক সফটওয়্যার। তো এই অনুবাদক সফটওয়্যার আমরা হয়তোবা সি প্রোগ্রামের প্রথম অংশেই পড়েছি, তিন ধরনের অনুবাদক আছে, কম্পাইলার, ইন্টারপ্রিটার অ্যান্ড অ্যাসেম্বলার। তো এই তিনটা অনুবাদক সফটওয়্যার একটু দেখে নেবেন, কারণ এই অনুবাদক সফটওয়্যার থেকে অনেক সময় ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করা হয়। তো আশা করছি এই টপিকগুলো আপনারা সি প্রোগ্রাম থেকে যদি পড়েন, আশা করছি এই সি প্রোগ্রাম থেকে ইজিলি কমন পাবেন। তো আমি আবারও বলতেছি, এই লুপ স্টেটমেন্টটা আপনারা কেউ যদি একদমই এইটা সি প্রোগ্রাম স্কিপ করার চিন্তাভাবনা থাকে, আপনারা যাতে এই লুপ স্টেটমেন্ট এবং এই অ্যালগোরিদম ফ্লো চার্টটা একটু দেখে যান। তো আশা করছি এই সি প্রোগ্রাম থেকে আপনারা খুব ইজিলি কমন পাবেন। এরই মধ্য দিয়ে আমরা আসলে আমাদের আর আজকের আইসিটি বিষয়ের সাজেশনটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আমার বিশ্বাস আপনারা সবাই এই টপিকগুলো আসলে ইতিমধ্যে পড়ে ফেলেছেন, যেহেতু আমাদের পরীক্ষা সন্নিকটে। জাস্ট আমি আজকে যে আইসিটি বিষয়ে যে টপিকগুলো তুলে ধরেছি, জাস্ট ওগুলোর উপর একটু ফোকাস দিলেই ইনশাল্লাহ আপনারা এই আইসিটি বিষয়ে আটটা প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্ন ইজিলি আনসার করতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, আর কমেন্ট বক্সে আপনাদের যদি কোনো কোয়েরি থাকে, কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।